হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 6:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বেশ কয়েকদিন ধরে না ঘুম থেকে উঠতে ওই 7টা 7:30 বেজে যাচ্ছিল, কিন্তু আজকে ওই যে এক প্রকার জোর করেই কিন্তু এই 6:30টার সময় উঠেছি। এক প্রকার জোর করে বলতে ওই যে মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। এতদিন তো আরিয়ানের পাপাকে ডাকতে বলতাম, কিন্তু ও আমাকে ডাকতো, আবার আমি ঘুমিয়ে পড়তাম। আবার এমনও দিন গিয়েছে যে আরিয়ানের পাপা নিজেই জানতে পায়নি, তো আমাকে ডাকবে কি। তো যাই হোক, ঘুম থেকে উঠে ওই যে মেন গেটটা খুলে দিয়ে এলাম, আর রান্নাঘরের জানালাটাও খুলে দিয়ে এলাম। রান্নাঘরটা সারা রাত্রি যেহেতু বন্ধ থাকে তো কেমন একটা গন্ধ হয়ে যায়, তো তার জন্য রান্নাঘরের দরজা জানালা দুটোই খুলে দিয়ে আসলাম। আর বাইরে কিন্তু বেশ ঝলমলে রোদ উঠেছে, আর তেমনি ঠান্ডাও আছে। তারপর এই যে কালকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো কালকে আর ভাঁজ করা হয়েছিল না, তো এখন এই যে পরিপাটি করে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। আসলে কি বলতো, এই ঠান্ডার সময় না কাজ করতে না প্রচণ্ডভাবে ওই যে আলসেমি লাগে, তো কাজ করতে প্রচণ্ডই দেরি হয়ে যায়। তো এই যে সন্ধ্যাবেলায় মানে কালকে যে জামা কাপড়গুলো ভেবেছিলাম সন্ধ্যাবেলায় গোছগাছ করে নেব, কিন্তু সন্ধ্যাবেলায় আর গোছগাছ করা হয়নি, তো এক জায়গায় রেখে দিয়েছিলাম। আর এখন এই যে হাতে বেশ কিছুটা সময়ও আছে, আর এখন জামা কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় গুছিয়ে রাখার না জায়গা প্রচণ্ডই কম, বিশেষ করে এই যে শীতের সময় তো অনেক জামা কাপড় হয়, আরিয়ান সোনারও অনেক সোয়েটার প্যান্ট থাকে, তো এই ড্রয়ারগুলোর মধ্যেই কিন্তু আমি বেশ সুন্দর করে রেখে দিই। তারপর এই যে এই বাস্কেটের ভিতরেই কিন্তু আরিয়ান সোনার যে ডেলি জামা প্যান্টগুলো আছে, যেগুলো প্রতিদিন ব্যবহার করে, তো সেগুলো এই বাস্কেটের ভিতরে রেখে দিই। আর তার পাশে যে বাস্কেটটা আছে ওই বাস্কেটটার ভিতরে কিন্তু আরিয়ান সোনার যত ডাইপার, তো সেগুলোই কিন্তু সুন্দর করে রেখে দিয়েছি। আর ওখান থেকে নিতেও না অনেকটাই সুবিধা হয়। তারপর এই যে অগোছালো আলনাটাকেও কিন্তু এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখন এই ঠান্ডার সময় তো এই যে নিচে মেঝেটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, একদম খালি পা তো দেওয়াই যায় না। তো সেক্ষেত্রে কি করি বলো তো, এই যে বড় চটটা দেখছো, এটাই কিন্তু এই মেঝের উপরে পেতে রাখি। এতে কি হয়, আরিয়ান সোনাও হাঁটাচলা করে, তাছাড়া এই চটটার পরে কিন্তু আমরা ওই যে সন্ধ্যাবেলাটা একটু বসেও থাকি, আর আরিয়ান সোনা সারাটা দিন কিন্তু এই চটটার উপরেই খেলা করে।
তো সেক্ষেত্রে চটটা বলতে গেলে সারাটা দিন কিন্তু পাতা থাকে। তো যখন যখন ঘরটা ঝাড় দিই বা মুছি তো তখন কিন্তু চটটা তুলে ফেলি। আবার এই যে ঘরটা এখন ঝাড় দিচ্ছি, এরপর কিন্তু ঘরটা মুছবো, তো তারপর কিন্তু চটটা আমি আবার কিন্তু ওখানে পেতে রাখবো। মেঝে তো এখন প্রচণ্ড ঠান্ডা, তো ভাবছি যে ওই যে ঘরে পরার জন্য দুজনের জন্য দুজোড়া জুতো নেব। আসলে কি বলতো, আরিয়ানের পাপার খুব একটা প্রয়োজন না হলেও একজোড়া চটি কিন্তু আমার খুবই প্রয়োজন হবে। যেহেতু আমি সারাটা দিন ঘরে থাকছি, তো সেক্ষেত্রে আমার কিন্তু অনেকটাই প্রয়োজন। এরপর ওই যে ঘরটা ঝাড় দেওয়ার পর কিন্তু ওই যে ঘর মুছে তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে স্নান করে চলে এসেছি। আর এখন এই যে ফুল তুলে নিয়েছি, এখন পুজো দিয়ে নেব। পুজো দেওয়া কমপ্লিট করে তারপর চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে হাঁড়িতে চাল মেপে নিচ্ছি, তারপর ওই যে চাল ধুয়ে কিন্তু একেবারেই জল দিয়ে এই যে ভাত বসিয়ে দিলাম। আর এখন এই যে ওইদিকে ভাতটা হচ্ছে, ভাতটা ফুটেও গিয়েছে, আর এদিকে কিন্তু আমি এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে, আর হাঁসের ডিম আছে ঘরে, তো হাঁসের ডিম আলু বেগুন দিয়ে একটা ঝোল করব। আর আজকে জানো তো ভুল করে আমি ছোট হাঁড়িটায় দিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, আর চালটা না বেশি করে দিয়ে দিয়েছি ভুল করে। তো সেক্ষেত্রে জানো তো এই যে দেখো ভাতটা কীরকম উতলে উতলে পড়ে যাচ্ছে। আসলে ভাতটার বেশিক্ষণ আমি জাল করব না, এই যে এখন কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। বেশিক্ষণ জাল করতে গেলে না ওই যে ভাতটা কিন্তু উতলে উতলে অনেকটা পড়ে যাবে। আর এদিকেও আমার ডিমের ঝোলটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ওদিকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন এই যে বিছানাটাও কিন্তু তুলে নিচ্ছি। আরিয়ান সোনা তো জানোই অনেকটা দেরিতে ঘুম থেকে উঠে, তো সেক্ষেত্রে আমার বিছানাটা তুলতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আবার সকালে রান্না বান্না থাকে, সকালে টিফিন করাও থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ওই যে রান্নাবান্নাটা কমপ্লিট করে বা রান্নাবান্নার মাঝেই কিন্তু আমি বিছানাটা তুলে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার আরিয়ান সোনা তো আমাকে হেল্প করার জন্য আছেই। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি তোমাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করতে পারছি না, আসলে কিছু প্রবলেমও হচ্ছে, তাছাড়া না মন মেজাজটাও খুব একটা ঠিক থাকছে না, তো সেক্ষেত্রে না প্রতিদিন আমি তোমাদের সঙ্গে ভিডিও কিছুতেই শেয়ার করতে পারছি না। অনেক চেষ্টা করছি কিন্তু কিছুতেই পেরে উঠছি না। শুধু এতটুকুই বলবো যে তোমরা আমার পাশে থেকো, আমি আবার চেষ্টা করব আগের মতন করে ওই যে প্রতিদিন ভিডিও শেয়ার করার। এখন বিকেলবেলা আরিয়ান সোনার জন্য ওদিকে দুধটাও জাল করে নিচ্ছি, আর এদিকে ওই যে গরম জলে একটা না একটার বেশি একটু বলতে গেলে ওই একটা আর আধখানা রুটি কিন্তু এখন ভিজিয়ে রাখছি, আর তার সাথে একটা খেজুর দিয়ে দিচ্ছি। আরিয়ান সোনা ঘুম থেকে উঠলে কিন্তু দুধের সাথে এটাকে মিক্স করে কিন্তু খাইয়ে দেবো। আর এদিকে ওই যে দুধটা বসিয়ে দিলাম, এটাও কিন্তু ফুটে উঠেছে।
চেষ্টা করি পরিশ্রম আর ভালোবাসা দিয়েই কিন্তু সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। তবুও কতটা পারি জানি না, তবুও এই কদিন এমনই হয়েছে যে কিছুটাই যেন সব কিছু গোছগাছ করে রাখতে পারছি না, তবুও যতটুকু পারছি কিন্তু অনেকটাই গুছিয়ে রাখছি। এখন বিকেলবেলা, এখন একটু রেডি হয়ে নিচ্ছি, ওই যে আরিয়ান সোনাকে নিয়ে বাইরে বেরোতে হবে। আর এদিকে দেখো আমার আরিয়ান সোনা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ওকে ঘুম থেকে এখন তুলবো না, এই অবস্থায় ওকে খাইয়ে দেবো, মানে কোলে করে উঠিয়ে নিয়ে বসিয়ে কিন্তু খাইয়ে দেবো। আর ওর খাওয়াও কমপ্লিট হয়ে যায়, আর ও কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। আর ওই যে ঘুম থেকে ওঠার পর কিন্তু মা বাইরে মা বাইরে শুধু এতটুকুই কিন্তু বলতে থাকে।
তো এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন আরিয়ান সোনাকেও রেডি করাবো। আর যাওয়ার সময় একটা চাদর বা সোয়েটার গায়ে দিয়ে দেবো, কারণ বাইরে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আরিয়ান সোনাকে তো সোয়েটার পরাতেই হবে। তো চলো তবে ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাইকে টাটা।